नूर लुखा نور محمد ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মন সাত ওই নাম ধরিয়া পোড়লে লাগে লাগে মন তুমি নূরে আলা নূর হুদা নূরে মোহাম্মদ ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মন সাত ওই নাম ধরিয়া পোড়লে দৌড়ুত লাগে মনে তোমার রূপের গড়া ওই আকাশের স্বর্ণ মা কাচা ওই নাম ধরিয়া পড়লে দরু লাগে মনে সাত ওই নাম ধরিয়া পড়লে ধরু লাগে মনে তুমি নূরে আলা নুরুল হুদা নূরে মোহাম্মা ওই নাম ধরিয়া পুরল লাগে মনে সাত ওই নাম ধরিয়া পড়লে দরুত লাগে মন সা তোমার রূপে গড়া ওই আকাশের স্বর্ণমাকা চাঁদ ওই নাম ধরিয়া পড়লে দুরুদ লাগে মনে সাথ ওই নাম ধরিয়া পড়লে দুরুদ লাগে মনে সাথ চরে বলুন না তুমি নূরে আলা নুরুল খুদা নূরে মোহাম্মদ ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ তোমার রূপের বাগার নূরের বাগার এতই আলো সেই আলোই হল আদার আলো সারা দুনিয়া জোরে হবে না সুভার আল্লাহ আরে জোরে হবে না সুহার আল্লাহ নার দেখবির তোমার রূপের বাঘার নূরের বাগার এতই আলো ময় সেই আলোই দুনিয়ায় তোমার রূপে গড়া তোমার রূপে গড়া ওই আকাশের স্বর্ণ মাখা ওই নাম ধরিয়া পড়লে ধরুন लागे मोन सात हो नोरिया फूर दुरुद लाग मोन साार सुल्ला या या यार अल्लाह या अल्लाह তোমার নামের দরুদ তুলে দোলে গাইছে নানান ফুল অমর গুন গুনিয়ে পড়ছে ধরুন মোহাম্মদ রসুল তোমার নামের দরুদ তুলে দোলে গাইছে নানান ফুল অমর কোন পড়ছে দরুদ মোহাম্মদ রসুল তোমার আলো। তোমা নূরের আলোয় চন্দ্র তারা জ্বলছে সারা রাত ওই নাম ধরিয়া পড়লে ধরো লাগে মনে সাত ওই নাম দরিয়া মনে পুড়ে দরু রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ তোমার তোমারে নবী পাগল তামাম সৃষ্টি কুল তোমার উম্মত হয়ে ধন্য তামাম তামা সুহার সোহার না রে তোমার পাগল হলো তামাম সৃষ্টি কো তোমার উম্মাথয়ে ধন্য হল হলো তামাকলো তুমি হাসর মাঠে তুমি হাসর মাঠে করো মোদের একটু ওই নাম ধরিয়া পড়লে ধরু লাগে মনে সাত ওই নাম ধরিয়া পড়লে দৌড়ুক লাগে মনে সাত বলুন না সুহাস তুমি নূরে আলা নূরুল হুদা নূরে মোহাম্মদ ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাথ ওই নাম ধরিয়া ফুড়লে দরুদ লাগে মনে সাথ তোমার রূপের পাগার নূরের পাগার এতই আলো সেই আলোই হল আদার আলো সারা দুনিয়া জোরে হবে না শুভান আরে জোরে হবে না সুহান আল্লাহ রে দেখবির তোমার রূপের বাঘার নূরের বাঘার এতই আলোময় সেই আলোয় হলো আদার আলো সারা তোমার রূপে গড়া তোমার রূপে গড়া ওই আকাশের স্বর্ণ মাথা ওই নাম ধরিয়া পড়লে ধর লাগে মনে সাত ওই নাম ধরিয়া পড়লে ধরু লাগে মনে সাত यार सुललल्ला या कभी या बल्ला यार सोलल्ला या कभी बल्लाह तुमर मेरे तुरुद तुले दुले गई नानन खून और गुन गुनिए पड़े दरुद मुहम्मद रसूल तोमर नामेर तुरुद तुले दुले, दुले। গাইছে নানান ফুল ওমর পড়েছে দরত মোহাম্মদ রাসূল তোমার নূরের আলোয় তোমার নূরের আলোয় চন্দ্র তারা জ্বলছে সারারাত ওই নাম ধরিয়া পড়লে দরত لاغ مون ساتھ اوئی نام دوریا پوڑ لے دورت لاغ مون ساتھ یا رسول اللہ یا غبیب اللہ یا رسول اللہ یا غبیب اللہ تمہارے عشق نبی پاگل گلو تمام سیستی کول তোমার উন্মত ধন্য হলো তামাম হবে না সোহার না রে দেখবি তোমার ইস্কে নবী পাগল হলো তামাম সৃষ্টি কোন তোমার উন্মত হয়ে ধন্য হলো তামাম মাখ লো তুমি হাসর মাঠে তুমি হাসর মাঠে করো মোদের একটু সাফায় ওই নাম ধরিয়া পড়লে দরু লাগে মনে সাত ওই নাম ধরিয়া পড়লে দরু লাগে মনে সাত তুমি নূরে আলা নুরুল হুদা নূরে মোহাম্মদ ওই নাম ধরিয়া পড়লে ধরু লাগে মনে সাত ওই নাম ধরিয়া পড়লে ধরু লাগে মনে